রাজনৈতিক বিষয়ে অনেক ধরনের কন্টেন্ট কিন্তু আমাদের মাঝে চলে আসে। আমরা পলিটিশিয়ান নাও হয়ে থাকি, তারা এমনভাবে সোশ্যাল প্ল্যাটফর্মের মধ্যে রিয়াকশনগুলো শেয়ার করে থাকি, এতে করে আমাদের পেজ বা প্রোফাইলের মধ্যে সবচেয়ে ড্যাঞ্জারাস একটা ভূমিকা পালন করে। তাই আপনাদের বিষয়টি অবশ্যই লক্ষ্য করবেন। পলিটিক্যাল কন্টেন্ট, এই সকল কন্টেন্টগুলো আপনারা কোনোভাবে Facebook এ বা সোশ্যাল প্ল্যাটফর্মের মধ্যে আপলোড করবেন না আপনাদের পেজ অথবা প্রোফাইলটাকে সুরক্ষিত রাখার জন্য। তো এটা কীভাবে আপনারা অফ করবেন, অল প্রসেস কিন্তু আমি হোম স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনার স্টেপ টু স্টেপ ফলো করবেন। এই পলিটিক্যাল কন্টেন্ট যদি আপনাদের অন থাকে, ফেসবুক আপনাদের মাঝে এ সকল পলিটিক্যাল কন্টেন্ট অথবা পলিটিক্যাল পোস্ট আপনাদের মাঝে নিয়ে আসবে। আর এই সকল পলিটিক্যাল কন্টেন্টের মধ্যে যখন আপনারা মতামত প্রেরণ করবেন অথবা আপনারা নিজেই হুটহাট করে দেখা যাচ্ছে সেই সেই কাঙ্ক্ষিত কন্টেন্টগুলো শেয়ার করে গেলেন, এতে করে আপনাদের কিন্তু এফেক্ট পড়ে আসবে। এতে করেও কিন্তু আপনাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইলের মধ্যে ইফেক্ট আসবে। তাকে সবসময় মূল্যায়ন করতে হবে এই পলিটিক্যাল কন্টেন্টটাকে হাইড করে রাখার জন্য।